বাবা, তোমাকে আমি আবারও বলছি, যদি ওরা রিমিকে নিতে যায় আমি কিন্তু দিব না, কিছুতে আমি রিমিকে দেব না। ও ও আমার মেয়ে, ওকে আমার আদর স্নেহে আমি বড় করে তুলেছি, ওরা কেন নেবে রিমিকে?
থাম থাম,
আসলে মনটা অনেক খারাপ হয়ে গেছে বাবা। আমার ইচ্ছে নেই, তারপর আমাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
শোনো, তোমার যদি ইচ্ছে না হয় তাহলে তুমি বিয়ে করবে না। যদি দরকার পড়ে আমি বিআই সাহেবের সাথে কথা বলব,
আপনি যখন বলছেন তাহলে আমি একটা কাজ করি, বিয়ের ডেটটা আমি কয়েকদিন পিছিয়ে দিই।
সেটা কিন্তু খুব ভালো হয় বিআই সাহেব।
নেহাকে এ বাড়ির বউ করে আনার জন্য এটা হচ্ছে সীমানার একটা সূক্ষ্ম পরিকল্পনা।
হোয়াট? নিজের স্ত্রীর সম্পর্কে এ ধরনের কথা বলতে তোমার লজ্জা করছে না?
না, করছে না, কারণ স্ত্রীর ধর্ম বলে যে বিষয়টা রয়েছে তার কোনো কিছু সীমানার ভেতরে নেই।
স্বামীর কর্তব্য বলেও তো একটা কথা আছে, সেটা কি তোমার মধ্যে আছে? আর অকারণে বৌমার দোষ দেবে না, আগে নিজে ঠিক হও, তারপর অন্যকে দোষ দেবে।
আমার ইন্টারেস্ট নেই, আর থেকেই বা লাভ কি? এই বাড়িতে কে কাকে কন্ট্রোল করছে সেটাই তো বুঝতে পারছি না।
কি বলতে চাচ্ছ তুমি?
কি আর বলতে চাইবো, আর আমি যা বলতে চাইছি সেটা আপনি খুব ভালো করেই জানেন।
তোমার কিছু বলার আছে? না না বিয়ে সাহেব, তা কেন করব। তবে কথা হচ্ছে আমার মনটা একটু খারাপ হয়েছে। ছেলে মেয়েদের সঙ্গে আজকাল আমার একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে, তো ব্যাপারটা তো ভালো না।
কিছু মনে করবেন না বিআই সাহেব, আসলে ছেলে মেয়েদের দোষ দিয়ে লাভ নেই। এই জন্য আমরা আমরাই গার্জিয়ানরাই দায়ী। আমরাই আমাদের মধ্যে একটা ওয়াল তৈরি করে নিজেদেরকে আলাদা করে রেখেছি। তোমার ছাড়।
ও হ্যাঁ, সরি।
আরমান,
জি বাবা।
কি হয়েছে তোমার?
কই কিছু না তো। কেন বাবা?
হুম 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 এই চালটা তো তোমার দেওয়ার কথা না, কেন দিলে?
ও হ্যাঁ, আমি আসলে সরি।
তোমার কি মন খারাপ?
না, মন খারাপ কেন লাগবে, আমাকে?
দেখো আরমান, তিরিশ বছর কোর্ট কাছারিতে ঘুরেছি, কাজ করেছি, আমরা অনেক মানুষকে হ্যান্ডেল করেছি। একটা মানুষের বাইরে থেকে দেখলেই তার ভেতরটা পড়ার চেষ্টা করেছি এবং অনেকটা চিনতেও পেরেছি। আমি খেয়াল করেছি তুমি খেলার সময় এদিক ওদিক তাকাচ্ছিলে, কাউকে খুঁজছিলে?
বাবা, আমি কাকে খুঁজবো?
বিনাকে? ভাবছো বিনা এসে আমাদেরকে এখন চা দিয়ে যাবে।
সত্যি বলতে কি বাবা, আপনি ঠিকই বলেছেন, আমি বিনার কথাই ভাবছিলাম।
দেখেছ, আমি ঠিক ধরে ফেলেছি।
সরি বাবা, আজকের পরিবেশটা এমন যে না চাইলেও মনে পড়ে যায়। আপনি কিছু মনে করবেন না।
আরে যা, কি মনে করবো? সত্যি কথা কি জানো, তুমি যা ভাবছিলে আমিও ঠিক তাই ভাবছিলাম।
সত্যি?
হ্যাঁ আরমান, তোমার বিয়ের আগে যখন আমি আর তুমি এভাবে দাবা খেলতাম, বিনা এসে আমাদেরকে চা নাস্তা দিয়ে যেত, আর তুমি আর চোখে তা লক্ষ্য করতে, বিনা লজ্জা পেয়ে চলে যেত। মজার ব্যাপারটা কি জানো, বিনা এসে যখন চা নাস্তা দিয়ে যেত এবং তারপরে যে তোমার চালটা থাকতো সেটাতে তুমি অবশ্যই ভুল করতে।
তাই নাকি বাবা? আসলে আমার মনে পড়ছে না।
মনে পড়বে কি করে, তুমি তো মনটা সারাক্ষণই বিনার দিকেই দিয়ে রাখতে। আসলে শ্বশুর হয়ে মেয়ের জামাইয়ের সাথে এই ধরনের কথা বলছি, আশা করি তুমি কিছু মনে করবে না।
না না বাবা, আমি আমি আসলেই কিছু মনে করিনি।
আসলে কি জানো, একটা সময় এসে সমস্ত সম্পর্কই বদলে যায়। তখন সমস্ত সম্পর্ক একটা জায়গায় দাঁড়ায়, আর সেটা হলো আত্মার সম্পর্ক। এই সম্পর্কটা যে কত শক্তিশালী সেটা শুধু আত্মার আত্মীয়রাই জানে। সেখানে না থাকে কোনো ব্যারিয়ার, না থাকে কোনো বাধা, শুধু থাকে ভালোবাসা। আর সেই ভালোবাসাটাই হলো আত্মার আলো।
তোমার চোখই তখন বলে দেয় যে আত্মার আলো কতটা প্রখর, কতটা তীব্র।
আসলে বাবা, ওভাবে কখনো ভাবিনি। তবে সত্যি কথা বলতে কি, আমার কাছে আপনারা তেমনই আত্মীয়।
নিশ্চয়ই, তা না হলে তুমি আমাদের এখানে এসে কেন উঠবে? তুমি তো অন্য কোথাও যেতে পারতে, তাই না?
কি ব্যাপার? আচ্ছা, ছেলেটাকে এত রাত অবধি তুমি আটকে রেখেছো, আবার কি বিষয় নিয়ে যেন হাসাহাসিও হচ্ছে।
আরে এসো, শোনো শোনো, কথায় কথায় খুব ভালো একটা ফিলোসফি বলে ফেলেছি, তুমি শুনবে?
না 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 না, ওসব শুনে আমার কাজ নেই। এমনিতেই অনেক রাত হয়েছে, ছেলেটাকে ছাড়ো, ওকে ঘুমোতে দাও।
না মা, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
এইসব কথা বলো না বাবা, তাহলে ও তোমাকে একেবারে সারা রাত ঘুমোতে দিবে না, এখানে আটকে রেখে দিবে।
আচ্ছা সমস্যা কি, এত তাড়াহুড়া করার কি আছে? খেলাটা তো এখনো শেষ হয়নি।
কি বলো, তোমার না হয় কাজ নেই, তুমি এই দাবা খেলছো, এই বই পড়ছো, সারা রাত তুমি এভাবে কাটিয়ে দিতে পারো। আবার সেই সকালবেলা উঠবা অনেক বেলা করে, আবার এই একই কাজ শুরু হবে। কিন্তু ওর তো সকালে অফিস আছে।
ও হো, আমার তো মাথায় ছিল না, তোমার তো আবার কাল অফিসে আছে। ঠিক আছে যাও, তুমি গিয়ে শুয়ে পড়ো।
আসো তুমি এসো তো বাবা।
বাবা আসি, চল।
আচ্ছা।
আরমান তাহলে বিনাদের বাড়িতে?
সেটাই তো বলছি, শুধু শুধু রাস্তাঘাটে ঘুরে অযথা হয়রানি হয়েছে।
তাতে কি হয়েছে, খবরটা তো জানা গেল। জানো, আমারও মনে হচ্ছিল আরমান বিনাদের বাড়িতেই গিয়েছে। আরমান কিন্তু কাজটা ভালোই করেছে।
হুম, বাড়িতে এসে বাবার অপমানগুলো আমার হজম করতে হয়েছে।
বাবা তোমাকে অপমান করেছে?
তা নয় তো কি? আরমান কেন আত্মগোপনে গেছে আমরা কি কেউ জানি না? আমরা সবাই জানি। এই জানা কথাটাই আমি ওনাকে বলার সঙ্গে সঙ্গে উনি তেলে বেগুনে জ্বলে উঠলেন, আমার উপরে খেপে গেলেন। খেপে উনি কি বলেছেন জানো?
কি বললেন?
উনি বলেছেন আমরাই নাকি ওকে ফুসলিয়ে ফাসলিয়ে নেহাকে বিয়ে করতে বারণ করেছি, আর তাই সে বাড়ি ছেড়ে চলে গেছে।
দেখো, এক হিসেবে বাবা কিন্তু কথাটা মন্দও বলেননি। আরমানকে তো আমরাই ফুসলিয়ে ফাসলিয়ে বিয়েটা করতে বারণ করেছি, তাই তো চলে গেছে।
তা মানছি, কিন্তু বাবার চোখে চোখ রেখে এই কথাগুলো কে বলবে? আমার তো সাহস নেই বাবা। শুধু শুধু কতগুলো কথা বাবার মুখ থেকে আমার হজম করতে হলো।
তুমি শুধু শুধু এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছ। জাস্ট এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দাও না। তুমি সাকসেসটা নিয়ে চিন্তা করো। আরমান এতদিনে একটা কাজের কাজ করেছে, আমিও দেখব যে বাবা কি করে এখন ওর বিয়েটা করে।
হুম, বাবা নাছোড় বান্দা, এত সহজে বাবা হাল ছেড়ে দেবেন না।
এত সহজ না। আরমান এত বোকা না যে ও এত সহজেই বাবার টোপ গিলে ফেলবে আর এই বিয়েতে রাজি হয়ে যাবে।
তুমি এতটা আশ্বস্ত হচ্ছ কি করে?
দেখো আমান, একটা মানুষ যখন একা হয়ে যায় তখন সে খুব করে চায় তার পাশে একটা মানুষ থাকুক, যে তাকে আশা দিবে, ভরসা দিবে, যে তার টেক কেয়ার করবে। আমরা সেটা আরমানকে প্রপারলি দিতে পেরেছি। ও আমাদেরকে ভরসা করেছে, ও বুঝতে পেরেছে যে আমরা ওর ভালো চাই। অথচ দেখো তোমার বাবা আর সীমানা কি চাচ্ছে, ওর ভবিষ্যৎটা নষ্ট করতে চাচ্ছে, ওকে জোর করে নেহার সাথে বিয়ে করাতে চাচ্ছে। এই উপলব্ধিটা ওর অনেক বেশি দরকার ছিল, যেটা তুমি আমি ওর মধ্যে ইনজেক্ট করতে সফল হয়েছি, তাই তো বাসা ছেড়ে চলে গিয়েছে। এত সহজে বাবা তাকে ফিরে আনতে পারবে না, আর বিয়েও দিতে পারবে না।
আরমান কতদিন ওই বাড়িতে থাকবে? একদিন না একদিন আরমানকে তো এই বাড়িতে ফিরতেই হবে নাকি? আর ফেরার পর দেখো বাবা ঠিকই ফুসলিয়ে ফাসলিয়ে ওকে আবার বিয়ের ব্যাপারে কনভিন্স করে ফেলবে। আর ওই যে নেহা, নেহার সঙ্গেই বাবা বিয়েটা করিয়েই ছাড়বেন।
তুমিও না আমান, সব বিষয়ে খুব তাড়াতাড়ি হতাশ হয়ে পড়ো, জাস্ট ধৈর্য হারা হয়ে যাও।
চিন্তা করো না, বাবাকে এই কাজে আমরা কিছুতেই সফল হতে দিব না।
বাবাকে তুমি আমার চেয়ে বেশি চেনো না লিসা, আর সেই কারণেই তুমি এভাবে বলতে পারছো। জন্মের পর থেকে বাবাকে দেখে আসছি, তিনি ওই ছোটবেলা থেকে যেমন দেখেছি এখনও তেমনই সেই জিদ সেই গোয়ার তুমি রয়ে গেছে তার মাঝে। একবার যদি বাবার মাথায় কোনো কিছু ঢোকে না, তিনি যদি সিদ্ধান্ত নেন সেটা উনি করবেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে ওখান থেকে সরানোর। তুমি নিশ্চিত থাকো, নেহার ব্যাপারটা বাবার মাথা থেকে খুব সহজে যাবে না। আমি তার চেহারা দেখে সেটা বুঝেছি।
উফ আমান, তুমি সবকিছুই যেহেতু এত বোঝো, তাহলে বাবাকে সেভাবে ট্রিটমেন্টটা দিতে পারছো না?
তুমি হঠাৎ কিসের কথা বলছো বলো তো?
বাবাকে তো এখনো বোঝাতেই পারলে না আমাদের প্রবলেমটা কি, টাকাটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ।
লিসা, আমি তো আগেই বলেছি এখন এসব বিষয় নিয়ে কথা বলে আমাদের কোনো লাভ হবে না। আরমানের বিয়ে ফয়সালা না হওয়া পর্যন্ত বাবা এসব বিষয়ে কোনো সমাধানে আগাবেন না।
আরমানের বিয়ের জন্য কি আমরা এখানে বসে থাকবো? আমাদের প্রবলেমটাতে কি বাবা ফোকাস করবে না? কবে আরমানের বিয়ে হবে আর আমরা ততদিন এখানে বসে বসে সব নাটক দেখবো?
টাকা পেতে হলে এটা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই লিসা।
ডিসগাস্টিং। আমি এই কারণে এখানে আসতে চাইনি। You are the person যে আমাকে এখানে জোর করে নিয়ে এসেছো, আর নিয়ে এসে এখানে তোমার বাবার নাটক দেখাচ্ছ, যার কথার কাজের সাথে কোনো ঠিক ঠিকানা নেই। একবার বলে এইটা, একবার বলে সেইটা, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। যত সব ফালতু।
আহা, তুমি দেখি রেগে যাচ্ছ লিসা। রেগে গেলে তো হেরে যেতে হবে আমাদের। এতগুলো দিন আমরা অপেক্ষা করছি, টাকার সমাধান তো এখনো হয়নি। আর বাবা বলেছেন আরমানের বিয়ের পর ব্যাপারটা দেখবেন। লিসা প্লিজ, এই কটা দিন অপেক্ষা করেছি, আর কটা দিন অপেক্ষা করি।
তোমার বাবার কথার উপর আমার এক পার্সেন্টও আস্থা নেই। আমার তো মনে হচ্ছে উনি আমাদেরকে ব্লাফ দিচ্ছেন, মিথ্যা আশ্বাস দিয়ে উনি আমাদেরকে বসিয়ে রেখেছে।
না লিসা, বাবা সেটা কোনোদিনই করবেন না। কোনো না কোনোভাবে টাকার ব্যবস্থা উনি করবেনই। আর একটা অফার তো উনি ইতোমধ্যে আমাদের দিয়ে রেখেছেনই, বরং আমরাই সেই অফারটা গ্রহণ করিনি। দেখো, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। আমরা যেভাবে টাকাটা চাই সেভাবে আমি ব্যবস্থা করব। কটা দিন একটু ধৈর্য ধরো প্লিজ।
ওকে, তবে আমিও দেখব এই বিয়ে কিভাবে হয়। এই বিয়ে বন্ধ করার জন্য যা যা করা লাগে সব আমি করব।
That's better. আমিও চাই এই বিয়েটা বন্ধ হোক, নোমানও চায়। Wish you good luck. এখন চলো, ভেতরে চলো।
নাও।
আরমান তাহলে ও বাড়িতে গিয়ে উঠেছে?
হুম,
হুম, সেজন্য তুমি গম্ভীর হয়ে আছো।
তো কি করব? ভাবলাম ও অফিস থেকে ফেরার পর ওর সঙ্গে কথা বলবো, ও তো ফিরলই না।
হুম, এর জন্য এত অস্থির হবার কি আছে? আরমান তো আর সারা জীবনের জন্য যায়নি, কাল গেছে আজ ফিরবে, আজ না হয় আগামীকাল ফিরবে, না হয় পরশু ফিরবে। যখন ফিরবে তখন তাকে বুঝিয়ে বলো, সময় তো আর ফুরিয়ে যাচ্ছে না।
ব্যাপারটা আমার জন্য কত লজ্জার তুমি বুঝতে পারছো? আরে বৌমার বাড়ির লোকজন শুনলে কি বলবে? বিয়ের কথা শুনে ছেলে পালিয়েছে। ছি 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 ছি, এটা যে আমার জন্য কত লজ্জার। না, ছেলেটা আমার মান সম্মান আর কিছু রাখলো না।
<laughs> তুমি তো দেখি একেবারে বাচ্চাদের মতো শুরু করলে।
কি বললে তুমি? আমার কথাগুলো তোমার কাছে বাচ্চাদের মতো মনে হচ্ছে? আমার অবস্থা যদি পড়তে না তাহলে বুঝতে পারতে কতটা অসহায় মনে হচ্ছে আমার।
বন্ধু, এত অল্পতেই ধৈর্য হারিয়ে ফেললে। অথচ একটা সময় তোমার ধৈর্যের কথা ভেবে আমরা অবাক হতাম, কত বড় বড় ডিসিশন ঠান্ডা মাথায় নিয়ে নিতে। এই যে আজকে চৌধুরী গ্রুপের এই যে বিশাল অবস্থা, সব তো তোমার হাত ধরেই। এত বড় বাড়ি, একান্নবর্তী পরিবার, এগুলো তো তোমার ধৈর্যেরই ফল। অথচ একটা সামান্য ব্যাপারে তুমি অধৈর্য হয়ে গেলে। না আশরাফ, এটা তোমার কাছ থেকে আশা করি না, এটা তোমাকে একদম মানায় না বন্ধু।
হ্যাঁ, কি করব বলো, বয়স হয়েছে তো, এখন আর আগের মতো ধৈর্য রাখতে পারি না। তাছাড়া মাথার উপর একটার পর একটা ঝামেলা, আরমানের বিয়ে, আমানের দাবি, নোমানের সংসারটাও এলোমেলো, আর ওদিকে সুলতানার সঙ্গে এত বড় একটা দূরত্ব তৈরি হলো, মান অভিমান, ঝগড়াঝাটি, সব কিছু নিয়ে অস্থির হয়ে যাচ্ছি আমি। ইমতিয়াজ, আমি আর পারছি না। এক একবার কি মনে হয় জানো, সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই।
হাল ছেড়ে দিও না বন্ধু। তোমার ছেলেমেয়েরা স্বাবলম্বী হলেও তোমার অবলম্বন ছাড়া তারা একেবারেই অসহায়।
তুমি চোখ বুজলে বা দূরে সরে গেলে তারা সত্যিকারের এতিম হয়ে যাবে।
আরে আমি তো আর সারা জীবন ওদের কাছে থাকবো না, প্রকৃতির নিয়মে আমাকে তো একদিন চলে যেতেই হবে।
আচ্ছা, সেজন্য তোমাকে এখনই প্রিপারেশন নিতে হবে? বাঁচো বন্ধু, বাঁচো, অনেক দিন বাঁচো, ওদের জন্য না হোক নিজের জন্যে বাঁচো, দেখবে সব সমস্যার সমাধান হয়ে গেছে।
আমি যে কি করব আমি কিছু বুঝতে পারছি না। আরমানের উপর আমার অনেক আস্থা ছিল, ও কখনো আমার মতের বিরুদ্ধে যাবে এটা আমি কখনো ভাবতেই পারি না। অথচ দেখো, ও কিনা আমার মুখের উপর বলে দিচ্ছে যে ও নেহাকে বিয়ে করবে না। এটা কখনো হতে পারে?
দেখো, আরমান কাকে বিয়ে করবে না করবে এটা একান্ত আরমানের ব্যক্তিগত ব্যাপার। তারপরেও তুমি যদি চাও যে তোমার ইচ্ছে মতো, তোমার মনের মতো করে আরমান বিয়ে করুক, তাহলে তাকে বোঝাও। এখানে তো জোর জবরদস্তির কিছু নেই। আর জোর জবরদস্তি করে তুমি যদি বিয়ে করাও, তার ফল কি ভালো হবে?
আরে আমি তো এরকম কোনো সম্ভাবনাই দেখছি না। দিন যত যাচ্ছে আমার মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে যাচ্ছে।
শোনো বন্ধু, মাথাটা ঠান্ডা রাখো। আরে এখনো তো তুমি তোমার ফর্মুলাই অ্যাপ্লাই করোনি। আগে ফর্মুলা অ্যাপ্লাই করো, তারপর দেখো কি হয়।
আরে সেই সুযোগটা আমি পেলাম কোথায়? ও তো তার আগেই গিয়ে ওর শ্বশুর বাড়িতে উঠেছে।
সমস্যা তো নেই, তুমিও ওই বাড়িতে যাও, আরমানের সাথে দেখা করো, কথা বলো। আর যদি কাজ না হয় তাহলে ফর্মুলা অ্যাপ্লাই করো, ব্যাস হাতে নাতে ফল পেয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম।
হুম, ঠিক আছে, দেখি চেষ্টা করি।
শোনো শোনো, তাই বলে এখনই আবার ছুটে যেও না, দুটো দিন যেতে দাও।
যে মানুষ কখনোই ওই বাড়িতে যায় না, সে এখন লিটারালি ওই বাড়িতে যেয়ে থাকছে। ব্যাপারটা কেমন না?
তাতে কি হয়েছে, ওইটা আরমানের শ্বশুর বাড়ি, যেতেই পারে।
কিন্তু আরমানের এই যাওয়াটা তো স্বাভাবিক না সীমানা।
বাড়ির অন্য সবাই আমাকে নিয়ে আড়ালে কথা বললে এটাও শুনতে খুব খারাপ লাগে।
কেউ কোনো কিচ্ছু বলবে না। কেউ যদি কোনো কথা বলতে আসে তাহলে বলবে যে বিয়েটা আমি দিচ্ছি।
অসম্ভব, এটা বাবার ইচ্ছে না, এটা হচ্ছে তোমার চক্রান্ত। তুমি বাবাকে ফুসলিয়ে রাজি করিয়েছো।
তোমার কি মনে হয় নোমান, বাবা ছোট বাচ্চা?